আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছি কর্মময় ও বরকতপূর্ণ জীবন গঠনের উপায়। এ পর্যায়ে আমরা আলোচনা করছি সকালের কাজ হয় বরকতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জানি তিনি একাধারে রাষ্ট্রের রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি ধর্ম প্রচারক ছিলেন, তিনি বাড়ির একজন কর্তা ছিলেন। দেখুন কত মানুষ দিনে তার সাথে সাক্ষাৎ করতেন, তিনি রাজ্য কার্য পরিচালনা করতেন দক্ষতার সহিত, তার সাথে সাথে পরিবারকে তিনি সময় দিতেন, তারপরও উপর্যুপরি তিনি আল্লাহর ইবাদতে সবসময় মশগুল থাকতেন। বিশেষ করে প্রতিদিন ফজরের পরেও মুসাল্লাতে বসে তিনি তাসবিহ তাহলিল জিকির আজকার করতেন। সূর্য উঠে যাওয়ার পরে 2 রাকাত সালাত আদায় করতেন। এর ফজিলতে তিনি বলেছেন, তিরমিজি 586 নম্বর সংখ্যায় হাদিস এসেছে। তিনি বলেন, মানসাল্লাল ফাজরা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো জামাতের সহিত, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, অতঃপর বসে বসে জিকির আজকার করতে থাকলো, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য ওঠা পর্যন্ত, সুম্মা অতঃপর সাল্লা রাকাআতাইন, 2 রাকাত নফল সালাত আদায় করলো, কানাত লাহু হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, তার আমলনামায় আল্লাহ তাআলা পরিপূর্ণ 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 হজ এবং উমরার নেকি দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, দিন খরচ করে, কষ্ট পরিশ্রম করে আপনি হজ অথবা উমরা করবেন, সেটা কবুল হতেও পারে আবার নাও হতে পারে। অনেক ভুল করার কারণে, অনেক পাপ সংগঠন করার কারণে, টাকা পয়সা অর্থ সম্পদ হালাল না হওয়ার কারণে আপনার আমার হজ উমরা বিফলে যেতে পারে। কিন্তু প্রতিদিন ফজরের সালাত আদায় করে মুসাল্লাতে বসে থেকে তাসবিহ তাহলিল জিকির আজকার করে সূর্য উঠে যাওয়ার পরে আপনি যদি 2 রাকাত সালাত আদায় করতে পারেন, তাহলে আল্লাহ এমন বরকত দিচ্ছেন। আসুন আমরা সকালের বরকত, তাই আসুন আমরা এই সকালের বারাকা গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।